সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমার সঙ্গে থাকায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এইমাত্র উপস্থিত হয়েছি রাজশাহী নওদাপাড়া স্টার হোটেলে। এখানে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের মাঝে সেই অনুষ্ঠানটি তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আমাদের এই ভিডিও ফুটেজটি আপনারা ফুল দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই আশাবাদ রেখে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। চ্যানেল বাগমারা, আমি রমজান আলী।
আমাদের এই অনুমতি দিয়েছেন, উদ্বোধন করেছেন। আমাদের সকল শহীদদের প্রতি এবং সাংবাদিক সহযোদ্ধাদের স্মরণ আত্মার মাগফিরাতের কামনায় আমরা দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। আমরা সকলে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব। আসিফুর রহমান তাকে ফুল দিয়ে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম এবং প্রধান বক্তা আমাদের শ্যামল ভাই। প্রধান অতিথিকে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি আর আমাদের প্রধান বক্তা শ্যামল ভাই।
আমরা সবাই একটু ধরি আসি।
প্রধান
সবগুলো নিয়ে আমরা সবগুলো
প্রধান বক্তা জনাব মেহেদী হাসান শ্যামল ভাইকে, জনাব মেহেদী হাসান শ্যামল, ব্যুরো প্রধান মোহনা টিভি ও সভাপতি রাজশাহী টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। এনাম ভাই, জনাব S M Firoz Ahmed, vice chairman BMSS, তাকে ফুল দিয়ে বরণ করছেন এনাম ভাই। জনাব এনামুল কবির এনাম ভাই, হ্যাঁ, এরপর ফুল দিয়ে বরণ আহমেদ, তাকে বরণ করবেন সাবেক সভাপতি পুলক ভাই। সবির আহমেদ, মহাসচিব বিএমএসএস, তাকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের পুলক ভাই, উপদেষ্টা রাজশাহী বিভাগ।
জনাব সেলিম হোসেন, যোগ্য মহাসচিব বিএমএসএস, তাকে ফুল দিয়ে বরণ করছেন সাবেক সেক্রেটারি আমাদের হুমায়ুন ভাই। জনাব আনিসুর রহমান,
আসেন আসেন আসেন, পরটা।
জনাব রবিউল ইসলাম, জনাব রবিউল ইসলাম উপদেষ্টা বিএমএসএস,
ম্যাডাম
ফুল দিয়ে বরণ করছেন ইসরাত জাহান।
ওইদিকে ওইদিকে তাকান ক্যামেরা।
ভুলটা ভুল আসমান থেকে ছবি আসবে না।
জনাব মাসুদ আলী পলক ফুল দিয়ে বরণ করবেন সভাপতি ও প্রধান অতিথি।
সভাপতি সাহেবকে বরণ করবে, আমাদের সভাপতি সাহেবকে।
হ্যাঁ,
জনাব মাসুদ আলী পলক উপদেষ্টা রাজশাহী বিভাগ ও দৈনিক সময়ের কাগজ রাজশাহী, তাকে ফুল দিয়ে বরণ করছেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি।
ও আমরা আসেন এবার আরেক ভাই ভিতরে আসেন, এবার ভিতরে আসেন, পিছন দিয়ে ভিতরে আসেন। আমি তাহলে এবার একটু পিছনে যান।
জায়গা স্বল্পতা আমরা মানিয়ে নিই।
আমি আমি হ্যাঁ, আমি দেখতেছি, একজন একটু পিছনে থেকে একটু সরান, আপনার এখানে একটা চেয়ার, এই যে পিছনে তো যে ছোটটা জায়গা বাইরে যান, হ্যাঁ না না লাগবে, আমাদের জায়গা সংকট তো,
পিছনে ক্যামেরা লাগবে।
জনাব মাসুদ আলী পলক উপদেষ্টা রাজশাহী বিভাগ ও দৈনিক সময়ের কাগজ রাজশাহী, তাকে ফুল দিয়ে বরণ করছেন আজকের অনুষ্ঠানের সভাপতি ও প্রধান অতিথি।
তারপর কি আছে?
সভাপতি প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের সভাপতি ও প্রধান অতিথি
আমি তো এটাই চাইছি।
জনাব মোহাম্মদ খালেদ।
সুজন ভাই নাই? আচ্ছা আসুক আসুক, এরপর তারপরেরটা পরেরটা
আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, তাকে ফুল দিয়ে বরণ করবেন আজকের সকল অতিথিবৃন্দ। তাকে ফুল দিয়ে বরণ করবেন সকল অতিথিবৃন্দ।
ওই উপদেষ্টা সময়টা
এরপরে আমাদের বড় আকর্ষণ, প্রধান অতিথি এবং আজকের অনুষ্ঠানের সভাপতি ফুল দিয়ে বরণ করবেন আমার জুয়েল ভাই। আজকের অনুষ্ঠানে আমাদের সাবেক সভাপতি, তাকে ফুল দিয়ে বরণ করবেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং প্রধান অতিথি।
সবাই মিলে।
আমরা দিব, সমস্যা নেই। না আরিফ ভাই ওঠেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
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 অনেক ভালো মানুষ।
এবার
কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ত্যাগী সহযোদ্ধা সিয়াম মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সিএম খানকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের কেন্দ্রীয় কমিটি প্রধান অতিথি, বিশেষ অতিথি।
কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজগঞ্জ থেকে আসছে, বলার আগে উঠছে, কারণ আমাদের ভিতর কিন্তু অহংকার নেই যে আমরা কোথাও পেলাম পেলাম না।
আমরা জানি যে আমাদের চেয়ারের সংকট, জায়গার সংকট, কিন্তু আমরা ত্যাগী সহযোদ্ধা।
হারুনুর রশিদ হাবিবুল্লাহকে আসার জন্য অনুরোধ করছি।
মাইক বাদে মুখে ভালো শোনা যাচ্ছে।
মহাসচিবের এখানে যান, মহাসচিবের পাশে যান, মহাসচিব এবং যুগ্ম মহাসচিব সব আপনাকে বরণ করবে। বললেন
মাইক ছাড়া মুখে ভালো শোনা যাচ্ছে।
না না, মাইক থাক, মাইক।
আমাদের ফোকাল ভয়েস আমরা শুনতে পারি, বলতে পারি।
কি আছে, লিখতে আছে।
কেন্দ্রীয় কমিটির আমাদের মুজাহিদ ভাইকে আসার জন্য অনুরোধ করছি। ভাইস চেয়ারম্যান ফিরোজ আহমেদ সহ বরণ করে নেবেন উপদেষ্টা। কেন্দ্রীয় কমিটির সাজ্জাদুল ভাই সিরাজ।
ওনার সাথে আপনারা আরো যারা যারা সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ। সাংবাদিকদের নিরাপত্তার যে বিষয়টি এসেছে।